ছিল, তিনটে দেবে দুটো দেবে ভিক্ষা দিচ্ছিল, সহ্য হয়নি। আমরা বলেছিলাম কি, আসুন এগিয়ে আসি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি, আমরা বিজেপি আর তৃণমূলকে না বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটাতে কোণঠাসা করে দেবো। বাংলা থেকে একটা সিট পেত না। যে পরিস্থিতি আমরা তৈরি করেছিলাম আড়াই বছর ধরে, যে লড়াইটা দিয়েছিলাম এই দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে, চোপড়াতে যখন আদিবাসী মায়েদের উপর অত্যাচার হয়েছিল, বাপেদের উপর অত্যাচার হয়েছিল, কোনো পন্থীন মানুষকে সেখানে খুঁজে পাওয়া যায়নি, আইএসএফ পৌঁছে গিয়েছিল। যে ভয়ঙ্কর রাস্তা, চা বাগানের মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম, আমাকে তো ভয় লাগছিল রীতিমতো। কোনো পাকা রাস্তা, ঢালাই রাস্তা কিছুই নয়, মাঠের ওপর দিয়ে ওই কাদামাটির রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, বসে যাচ্ছি, ওই অবস্থায় নিয়ে যাচ্ছি। গিয়ে দেখি প্রায় তিন কিলোমিটার মাঠের মধ্যে গিয়েছি, দেখি পঞ্চাশ ঘর মতো আমার আদিবাসী সমাজের মায়েরা আছে। ঘর ভেঙে জ্বালিয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, বাচ্চাদের বই খাতা ছিনিয়ে পালিয়েছে। যেই মায়েরা রান্না করতে বসেছিল হাঁড়িতে লাঠি মেরে। আর শুভেন্দুবাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই দিন আমরা কি করব? বড় নেতাদেরকে আগিয়ে যাব। এতদিন আমরা মার খেয়েছি পঁচাত্তর বছর ধরে, তোমরা একটু মার খাও, আমরা একটু তালি বাজাবো। সেই দিন বলবো, এর আগে তোমরা যাও, নিজেরা গিয়ে লড়াই করো। ও তুমি শুভেন্দুবাবু মমতা দিদির সাথে চা খাবে আর বুথে বলছো কি লড়াই কর আমি আছি, ও হতে দেবো না আমরা, আর হতে দেওয়া যাবে ভাই? পঁচাত্তর বছর ধরে উনিশশো বাহান্ন সাল থেকে আমরা ভোট দিয়ে ওর দাদুকে নেতা বানিয়েছি, ওর বাবাকে এমপি বানিয়েছিলাম, এখন ওকে এমপি করতে হবে। আর আমরা যারা ভোট দিলাম, আমার দাদু ওর হয়ে লাঠিয়ালগিরি করেছিল, আমার দাদু উনার হয়ে মারামারি করেছিল, আমার দাদু উনার হয়ে মরেছিল, আমার বাবা ওনার ছেলের হয়ে লড়াই করছে, আমার বাবা ওনার ছেলের হয়ে ধ্বংস হয়েছে, আমাকে বলছে এখন উনার হয়ে করতে হবে, না করলে তুমি সাম্প্রদায়িক না, তুমি যা ইচ্ছা বলো, আর হবে না। আমার দাদুরা সাদাসিধে ছিল, আমার দাদুরা সরল ছিল। আমার দাদুকে দিয়ে গাছে উঠিয়ে তুমি পাখি পেড়িয়ে নিয়েছো। আমার দাদু গাছে উঠতে গিয়ে পাখি পাড়তে গিয়ে পড়ে হাত পা ভেঙেছে, মারা গিয়েছে। বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে মালা দিয়ে কেটে পড়েছো। আমার বাবা সাদাসিধে ছিল, আমার বাবাকে গাছে তুলিয়েছো, পাখি পাড়িয়েছো, আমার বাবারও ক্ষতি হয়েছে, আমার বাবা মারা গিয়েছে গাছ থেকে পড়ে, হাত পা ভেঙেছে, তুমি আমার বাবার খোঁজ নিওনি। বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে তুমি মালা পরিয়েছো, আর হতে দেওয়া যাবে না। আমার হাতে এখন তো অ্যান্ড্রয়েড সেট এসে গিয়েছে, আমি চালাক বলছি না, কিন্তু এই মোবাইল আমাকে কিছুটা হলেও চালাক বানিয়ে দিয়েছে। আমি দেখছি আমার দাদু শুধু জেলে গিয়েছে, আমার দাদু বাড়ি জেল বাড়ি করেছে, আমার বাবা জেল আর বাড়ি করেছে, আমাকেও জেল আর বাড়ি করতে চাইছো, হবে না। গাছে আমি উঠবো যখন, গাছে যখন আমি উঠতে জানি, আমার দাদুরা পাখি পেড়ে নিয়েছে, তোমার দাদুকে দিয়েছে, ও আর হবে না। আমি গাছে উঠে আমি পাখি পাড়বো, আমার কাছে রাখবো।
হ্যাঁ, ওই জন্যই রাগ হচ্ছে। তুমি আমার দলিত মাকে খুব ভালোবাসছো, আমার দলিত মায়ের ছেলেটা যেটা চাকরি করবে, যা কোটা আছে, ওখানে কেন মুসলিম চাকরি করবে? ও মুসলিম বলে কি চুপ করে যেতে হবে নাকি আমাকে? অন্যায় কি অন্যায় বলতে হবে। আমার আদিবাসী সমাজের মা বাপরা কষ্ট করে উপার্জন করে তাদের ছেলে মেয়েকে পড়িয়েছে, যে চাকরির কোটা আছে ওখানে কেন উচ্চবর্ণের লোকেরা চাকরি করবে? ও উচ্চবর্ণ বলে কি চুপ করে যেতে হবে নাকি? তাপসবাবু তো উচ্চবর্ণের লোক, তো চুপ করে যেতে হবে নাকি? না, লড়াইটা ওখানেই আমাদের, সংগ্রামটা ওখানেই। এতদিন তুমি দলিত আদিবাসী মুসলমানের মধ্যে ভাগ করে রেখেছো, আমাদের মধ্যে লড়াই লাগিয়েছো, বিভাজন করেছো, আর চাকরিটা তোমরা লুটে নিয়েছো। আর হবে না। এবার লক্ষ্মীকান্ত হাসদা গাছে উঠবে, পাখি পেড়ে নিজের জন্য নিয়ে আসবে। বিশ্বজিৎ মাইতি গাছে উঠবে, নিজের জন্য পাখি পেড়ে নিয়ে আসবে। নওশাদ সিদ্দিকী গাছে উঠবে, নিজের জন্য পাখি পেড়ে নিয়ে আসবে। তাপসবাবু গাছে উঠবে, নিজের জন্য পাখি পাড়বে। তবে আমরা হাত ছেড়ে দেওয়ার পক্ষে নয় ভাই, আমরা হাতকে ধরার পক্ষে। তুমি যদি মনে করো আবার আমার দাদুদের মতো সরল সহজ পেয়ে আমাদের বোকা বানাবে, ও দিন গুজার গিয়ে। হাতে এখন অ্যান্ড্রয়েড সেট আছে, তোমরা দিনের শেষে এক জায়গায় বসে চা খাচ্ছ আর আমাদের মধ্যে মারামারি লাগিয়ে দিচ্ছ, ও আর হতে দেওয়া যাবে না। আমরা তোমাকে গাছে না উঠতে পারলেও গাছে ওঠা শিখিয়ে দেব, বুঝতে পারছেন না? গাছে ওঠা শিখিয়ে দেব। গাছে উঠবেন, তলায় আমরা দাঁড়িয়ে থাকবো, পাখি পাড়তে যদি পড়ে যান আমরা ক্যাচ নিয়ে নেবো, ছেড়ে দেবো না। কিন্তু আপনার পাখি আপনাকে উঠে পারতে হবে, আপনার জন্য আমি আর পাখি পেড়ে আনতে পারবো না, বুঝতে পারছেন না? আর যদি আমাকে আপনার জন্য পাখি পাড়তে হয়, দুটো পাখি থাকলে একটা আমি নেবো আর একটা আপনাকে দেব, দুটোই আপনাকে দেব না। অনেকের রাগ হচ্ছে, বলছে ভালোই তো চলছিল, তিনটে দেবে দুটো দেবে, ভিক্ষা দিচ্ছিল, সহ্য হয়নি। আমরা বলেছিলাম কি, আসুন এগিয়ে আসি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি, আমরা বিজেপি আর তৃণমূলকে না বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটাতে কোণঠাসা করে দেবো। বাংলা থেকে একটা সিট পেত না। যে পরিস্থিতি আমরা তৈরি করেছিলাম আড়াই বছর ধরে, যে লড়াইটা দিয়েছিলাম এই দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে, চোপড়াতে যখন আদিবাসী মায়েদের উপর অত্যাচার হয়েছিল, বাপেদের উপর অত্যাচার হয়েছিল, কোনো পন্থীন মানুষকে সেখানে খুঁজে পাওয়া যায়নি, আইএসএফ পৌঁছে গিয়েছিল। যে ভয়ঙ্কর রাস্তা, চা বাগানের মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম, আমাকে তো ভয় লাগছিল রীতিমতো। কোনো পাকা রাস্তা, ঢালাই রাস্তা কিছুই নয়, মাঠের ওপর দিয়ে ওই কাদামাটির রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, বসে যাচ্ছি, ওই অবস্থায় নিয়ে যাচ্ছি। গিয়ে দেখি প্রায় তিন কিলোমিটার মাঠের মধ্যে গিয়েছি, দেখি পঞ্চাশ ঘর মতো আমার আদিবাসী সমাজের মায়েরা আছে, ঘর ভেঙে জ্বালিয়ে দিয়েছে।
আগুন লাগিয়ে দিয়েছে, বাচ্চাদের বই খাতা ছিনিয়ে পালিয়েছে। যেই মায়েরা রান্না করতে বসেছিল হাঁড়িতে লাথি মেরে, এই এই কাকুলি দিদির দলের লোকেরা হাঁড়িতে লাথি মেরে ভাত ফেলে দিয়েছে। যে এক বস্তা হাফ বস্তা চাল ছিল, কিছু আলু ছিল, তুলে নিয়ে চলে গিয়েছে। কিছু পয়সা জমিয়েছিল, যে ভাঁড় হয় ভাঁড়ে রেখেছিল, সেসব নিয়ে চলে গিয়েছে, কিছুই নাই। দুদিন খেতে পায়নি তারা। তাদের কোলে বাচ্চা আছে, আমরা সকলেই জানি আমার বাচ্চা যা মায়েদের কোলের বাচ্চারা তারা কি করে, আমাদের তাদের তো অত টাকা নয়, মায়ের স্তন থেকে তারা দুধ পান করে, মায়ের খাবার নাই তো বাচ্চা কিভাবে খাবে? সে ভয়ঙ্কর পরিস্থিতি। আমি পৌঁছে গিয়েছিলাম সেখানে। আমি সেখানে বসে আমার ভালোবাসার কিছু লোক ছিল, তাদেরকে বললাম বাজারে যাও, এখান থেকে বাজার কত কিলোমিটার? বলছে দশ পনেরো কিলোমিটার। বলছি বাজারে যাও, যতক্ষণ না পর্যন্ত রান্না করে এরা খাচ্ছে আমি এখান থেকে যাব না। এর মধ্যে ওখানকার যিনারা আধিকারিকরা ছিল বসে বলছে, সাহেব এটা একটু গরম জায়গা, সন্ধে হয়ে আসছে, একটু আপনি তাড়াতাড়ি করুন। আমি বলেছিলাম সেই সাহেবকে, সাহেব শুনুন, আমার মা না খেতে পেয়ে এখানে বসে আছে দুদিন ধরে, আমার মায়ের চুলোটা জ্বলেনি, তখন আপনারা দেখতে পাননি। সাহেবকে যদি এতই ভালোবেসে থাকেন, সাহেবের মা আজকে অত্যাচারিত হয়েছে, সাহেবের বোন আজকে অত্যাচারিত হয়েছে, সাহেবের ভাই আজকে অত্যাচারিত হয়েছে, এদের আগে আমি খাবার ব্যবস্থা করব, তাতে যদি দুঘা মার খেতে হয় মার খাবো, আমার আদিবাসী মা বোনকে খাইয়ে তারপর এখান থেকে বিদায় নেব। আমরা লাগাতার পনেরো দিনের অধিক আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করেছিলাম, তারপরে তারা স্বাভাবিক হয়েছিল, তারা খেয়েছে।